বেবিদের চুল কাটা নিয়ে আর নেই কোনো দুশ্চিন্তা, কারণ Monowamart কালেক্ট করেছে এই প্রফেশনাল হেয়ার ট্রিমার্সগুলো। হেয়ার ট্রিমার্সগুলোতে আমরা পেয়ে যাচ্ছি দুটি কাটার, যেটির দুই সাইডে দুই ধরনের সাইজ অ্যাভেলেবেল। উপরের দিকে 9 mm এবং নিচের দিকে 12 mm। ঠিক এমনভাবে আরেকটা কাটারও কিন্তু 3 mm এবং 6 mm এর ব্লেড অ্যাভেলেবেল। এর পাশাপাশি থাকছে একটি USB cord, USB charger, C type charger. অনায়াসে 1 আওয়ারের মতো চার্জ করে আপনার কিন্তু 30 মিনিট বা 45 মিনিটের মতো কিন্তু ব্যাকআপ পেয়ে যাচ্ছে। লো নয়েজ, যার কারণে আপনার বেবির ঘুমের মধ্যেও কিন্তু আপনারা চুলগুলোকে কেটে ফেলতে পারবেন। পাওয়ার লেভেল দুইটা আছে। এর পাশাপাশি এই ব্যাক সাইডে এয়ার সার্কুলেশন থাকার কারণে বা ফ্যান সিস্টেম থাকার কারণে বেবির কপালে বা চোখে যেন চুল না যায়, কোন ধরনের প্রবলেম হবে না।